আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা সবাইকে। রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি Lion Sharma Shima from Visa Fast, Visa Fast B D. আমাদের ফেসবুক আইডি হচ্ছে ভিসা ফাস্ট বিডি, ইউটিউব চ্যানেলটা হচ্ছে ভিসা ফাস্ট। যারা আমাদের ইমেল করতে চান visa fast U S at Gmail dot কমে ইমেল করলেও পারবেন, অথবা আমাদের স্ক্রিনেতে যে নাম্বারটা আছে zero one seven three seven five six four two three six, এই নাম্বারে যোগাযোগ করলে দেশের বাইরেও থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। সো আমরা কোনো ইমো ইউজ করি না, আমরা হোয়াটসঅ্যাপ সবসময় ইউজ করি, যেহেতু এটা সেফ। সো এইটাতেই আপনারা নক করতে পারবেন দেশের বাইরে থেকে। আজকের ইন্টারভিউতে, আজকের এই ভিডিওতে যেটা আপনাকে আপনাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে ইউএস এর ইন্টারভিউর জন্য হচ্ছে কিভাবে আপনারা রেডি হবেন, ইন্টারভিউর জন্য প্রিপারেশন, ইউএস এর ইন্টারভিউর জন্য নিজেকে কিভাবে ফিট রাখবেন, কিভাবে প্রেজেন্ট করতে চাবেন, এবং এই বিষয়ে যতগুলো আপনাদেরকে হচ্ছে গাইডলাইন্স দেওয়ার দরকার এই বিষয়ে আজকে ভিডিওটি করছি। এবং এই গাইডলাইনগুলো আপনারা আপনারা যদি আশা করি আপনারা যদি মেনে চলেন তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা সাকসেস হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সো যেটা বলছিলাম যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যখন ইউএস এম্বাসিতে ফেস করতে যাচ্ছেন, আপনি ফার্স্ট অফ অল দেখবেন যে আপনার ডকুমেন্টস কী কী আছে। ডকুমেন্টসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এখন বিশেষ করে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা যে সাবমিট করেছেন ওটা রিসিভ হয়েছে কিনা। আপনার স্ট্যাটাসে আপনি দেখবেন আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা রিসিভ হয়েছে কিনা। নাম্বার টু দেখবেন যে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের যে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা, আপনার যে অ্যাপয়েন্টমেন্টের যে পেপারটা, সেটার যে সিজিআই পোর্টালের যে সিজিআই যে নাম্বারটা আছে সেটার সাথে আপনার ডিএস ওয়ান সিক্সটির যে সাবমিশনের পরে যে কনফার্মেশনের পরে যে আপনার একটা সিজিআই নাম্বার থাকে, এই দুটো নাম্বার এক কিনা এটা চেক করবেন। এবং সেকেন্ডলি চেক এবং তারপরে চেক করবেন যে হচ্ছে দুটো যদি এক থাকে, আপনার অ্যাপ্লিকেশন যদি রিসিভ থাকে তাহলে কিন্তু আপনি ফুললি প্রিপেয়ার্ড থাকতে হবে যে আপনার ইন্টারভিউ হচ্ছে এবং আপনি যে ডিএসটা সাবমিট করছেন সেটাই ওদের কাছে রয়ে গেছে। কারণ আপনি যদি মাল্টি ডিএস করেন সেক্ষেত্রে কিন্তু ওদের কাছে এটা রিসিভ না হতে পারে। এই বিষয়গুলোতে আপনাকে একটু অবশ্যই মাথায় রাখতে হবে। সেকেন্ড থিংস হচ্ছে যখন আপনি ধরেন আপনার হচ্ছে পরশু দিন ইন্টারভিউ, যাওয়ার আগ পর্যন্ত মানে আগ মুহূর্ত পর্যন্ত আপনি আপনার ইমেলটা চেক করবেন যে ইমেলে কোনো ওরা নোটিশ দিয়েছে কিনা বা আপনার ইন্টারভিউর জন্য কোনো কোনো নোটিশ দিয়েছে কিনা, আপনার ইন্টারভিউ আসলে হচ্ছে না হবে না। কিন্তু ওরা কিন্তু একদম যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আগ মুহূর্ত পর্যন্ত ওরা ইমেল দিয়ে থাকে যে আজকে আপনার ইন্টারভিউ ক্যান্সেল হয়েছে বা আজকে আপনার ইন্টারভিউ হচ্ছে না। এই ইমেলগুলো কিন্তু চেক করে নেবেন যাতে করে আপনার হয়রানি না হতে হয়, হ্যাসেল না হতে হয়। আচ্ছা, তারপরে কি রেডি করবেন, আপনার ডিএস ওয়ান সিক্সটির কনফার্মেশন পেজ, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপিটা, ইভেন হচ্ছে আপনি যে টাকা জমা দিয়েছেন সেই স্লিপটাও নিলে হবে, না নিলেও সমস্যা নেই। দেন আপনার পাসপোর্ট, আপনার এনআইডি এবং আপনার আপনি যদি মেরিট হন সেক্ষেত্রে আপনার কাবিননামা, আপনার ট্রেড লাইসেন্স যেটা লেটেস্ট ই ট্রেড সেটা নিতে হবে, উইথ আপনার ট্যাক্স রিটার্নটা নিলে ভালো হয়। যদিও এগুলো কিছু দেখে না, তারপর আপনি নিয়ে নিয়ে যাবেন, কারণ আপনার কথা, আপনার প্রেজেন্টেশনে যদি কখনো ওদের কাছে একটু হলেও ডাউট হয় যে আপনি ধরেন আপনি ইনকাম দেখিয়েছেন বারো লাখ টাকা ফর এক্সাম্পল, সো ওনাদের মনে হয়েছে আপনার কথা বললে, আপনার প্রেজেন্টেশন দেখে মনে হচ্ছে আপনি মান্থলি বারো লাখ টাকা ইনকাম করেন না, সেক্ষেত্রে ওরা আপনার ব্যাংকটা দেখতে যেতে পারে, আপনার ই ট্রেডটা দেখতে যেতে পারে, আপনার আর হচ্ছে ট্যাক্স রিটার্নটা দেখতে চাইতে পারে। সো চাইতে গেলে তো এটা আপনাদের ওরা নিষেধ করতে পারবেন না, কারণ ওদের রাইটস আছে। সো আপনার এভরিথিং সাথে রাখলে হয় কি, দেখলে দেখলো, না দেখলে নেই, আপনি কনফিডেন্স রাখলেন, আপনার সেলফ কনফিডেন্স গ্রো আপ হলো যে না আমার কাছে সব আছে, তুমি ইচ অ্যান্ড এভরিথিং যা চাও তাই আমি দিতে প্রোভাইড দিতে করতে পারবো। সো এই বিষয়গুলোতে আপনি একটু খেয়াল রাখতে পারেন যে আপনার এই বিষয়গুলো অবশ্যই ডকুমেন্টসগুলো সাথে রাখলে আপনি সেলফ কনফিডেন্স যখন আপনার স্ট্রং থাকবে, then you will get the visa. Okay, আচ্ছা, তারপরে আপনি খেয়াল রাখবেন যে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট কয়টার সময়, লাইক আপনার অ্যাপয়েন্টমেন্ট সকাল সাতটা ত্রিশ মিনিটে অথবা আটটা ত্রিশ মিনিটে। সো আটটা ত্রিশ মিনিট বা সাতটা ত্রিশ মিনিটে আপনি ঠিক টাইম মতো পৌঁছে যাবেন, একদম পাঁচ মিনিট বা দশ মিনিট বা বিশ মিনিট আগে আপনি পৌঁছে যাবেন। এবং যাওয়ার পরে আপনি অ্যাজ এ সিরিয়াল মেনটেন করে অ্যাজ এ সফিস্টিকেটেডভাবে সুন্দর প্রেজেন্টেশন নিয়ে আপনাকে আপনার ড্রেস আপ, আপনার গেট আপ খুবই হাইলি মানে মানে দেখে যেন লুক্রেটিভ মনে হয়, মানে ওইখানকার মধ্যে ধরেন ওখানে আছে দুইশো জন, দুইশো জনের মধ্যে যেন আপনি ফার্স্ট হন এবং আপনার লুক, আপনার লুক, আপনার প্রেজেন্টেশন, আপনার ড্রেস আপ, আপনার চেহারায় যেন কথা বলে যে না উনি ভিসা পাওয়ার যোগ্যতা রাখে, ওনাকে ভিসা দেওয়া যায়, উনি গেলে ফিরে আসবে। এই যে কথাগুলো আপনাকে বুঝাইতে হবে এবং আপনার প্রেজেন্টেশন সেটা ফুটে উঠতে হবে, আপনার ড্রেস আপে সেটা ফুটে উঠাইতে হবে। Not necessary যে আপনাকে কোট প্যান্ট পরতে হবে, আপনাকে হচ্ছে টাই টুই পরে যাইতে হবে, not necessary. আপনাকে শাড়ি গহনাকাটি পরতে হবে, not necessary. আপনি যেভাবে গেলে সেটা ক্যাজুয়াল ড্রেস হতে পারে, নর্মাল ড্রেস হতে পারে বা কোট প্যান্টও হতে পারে, যে ড্রেসে আপনি কমফোর্টেবল, যে ড্রেসে আপনাকে খুব হাফ আপার লেপ লাগতেছে, আপার লেভেলের লাগতেছে এবং আপনি খুব সফিস্টিকেটেড লাগতেছে, মানে আপনাকে দেখে যেন মনে হয় যে না সে হচ্ছে আসলে একটা প্রতিষ্ঠিত বিজনেসম্যান, সে ভিসা পাওয়ার যোগ্যতা রাখে, এটা যেন আপনাকে দেখে মনে হয়। এটা যদি আপনি প্রুফ করতে পারেন, then you will get the visa. Visa দেওয়ার জন্য ওনারা বসে আছে, কিন্তু আপনাকে ভিসাটা নিতে হবে আপনার কথা বলে, আপনার প্রেজেন্টেশন দিয়ে, আপনার আর হচ্ছে কনফিডেন্স দিয়ে আপনার ভিসাটা নিতে হবে। সো এই বিষয়গুলো নিয়েও যদি কেউ আমাদের সরাসরি অ্যাডভাইস নেওয়ার প্রয়োজন মনে করেন, আমাদের অফিসে নক করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি গাইডলাইন দিয়ে দিব এবং কিভাবে আপনার ভিসাটা প্রসেস করতে পারবেন এবং কিভাবে আপনি কোন ড্রেস আপে গেলে আপনাকে ভালো লাগবে, কিভাবে আপনাকে মেন্টালি প্রিপারেশন রাখতে হবে, কি কোশ্চেন করতে পারে, এই বিষয়গুলো না কিন্তু আমরা আপনাকে অ্যাডভাইস করে দেব। আর হচ্ছে ধরেন এবারগুলো ড্রেসের ক্ষেত্রে, এবার আপনাকে দেখবেন আপনার জুতা, আপনার বেল্ট, আপনার হচ্ছে আংটি, আপনার ঘড়ি, ওয়াচ, এই জিনিসগুলো যদি আপনি খুবই কেয়ারফুলি রাখেন। ধরেন আপনি একটা ক্যাজুয়াল ড্রেস পরেছেন, বাট আপনার হাতে দুটো আংটি আছে, সো একটু মানে একটু এক্সক্লুসিভ দুটো আংটি পরে গেছেন, হাতে একটা র্যাডো অথবা ওম্যাক্স অথবা হচ্ছে রোলেক্স একটা দামি ঘড়ি আছে ব্র্যান্ডের, আজ আপনি একটা ব্র্যান্ডের টি শার্ট পরেছেন, গুচি অথবা ডিওর, যে কোনো একটা ব্র্যান্ডের শার্ট পরেছেন বা টি শার্ট পরেছেন, সো তার সাথে জুতাগুলো আপনাকে ম্যাচ করতে হবে, যে জুতাগুলো আপনি একটা ব্র্যান্ডের জুতা পরেছেন। সো জুতা, বেল্ট, ঘড়ি, এইসব জিনিসগুলোতে কিন্তু অফিসাররা খুব খেয়াল করে। সো এই বিষয়গুলো যদি একটু খেয়াল করেন, সো পরে আপনি হচ্ছে যে সিরিয়াল ওয়াইজ আপনি বসলেন, বসার পরে আপনি জিনিসগুলো খেয়াল করবেন যে আপনার কথা বলে আপনার অ্যাটিটিউড কিন্তু অফিসার এবং ক্যামেরা কিন্তু সব কিছু ভিডিও হচ্ছে দেখছে। সো খুবই কেয়ারফুলভাবে আপনি বসবেন, কারোর সাথে কথা বলবেন না, কোনো আজে বাজে কারোর সাথে তাকাবেন না, খুবই কোয়াইটভাবে থাকবেন। এবং হচ্ছে অ্যাজ ইউজুয়াল আপনাকে ভলান্টিয়ার দশ বা এগারো বা আটে আপনাকে পাঠাবে। পাঠানোর পরে আপনি গেলেন, যাওয়ার পরে আপনি হচ্ছে আপনাকে যদি বারো নাম্বারে গেলেন, আপনাকে কোশ্চেন করলো, আপনি অ্যাজ এ যে যদি আপনার মর্নিং থাকে তাহলে আপনি বললেন গুড মর্নিং অফিসার অথবা গুড মর্নিং স্যার, একটা হাসি দিলেন। হাসিতে অনেক সময় কি তারা হচ্ছে ফরেনাররা হাসিটা খুব লাইক করে, সবসময় স্মাইল ফেস রাখলে ওরা এটাতে খুব হচ্ছে খুশি হয়। তো আপনি একটা হাসি দিলেন, হাসার পরে আপনি হচ্ছে অফিসার আপনাকে জিজ্ঞেস করলো, ওকে মিস্টার হচ্ছে আপনি আপনার হচ্ছে ডিএস ওয়ান সিক্সটি কনফার্মেশন পেজটা দেন। সো আপনি ডিএস ওয়ান সিক্সটি কনফার্মেশন পেজটা দিলেন, দেওয়ার পরে আপনাকে হয়তো জিজ্ঞাসা করবে যে why want to go to U S A. So আপনি আপনার রিজনটা বলবেন, আপনি কেন যাচ্ছেন। আপনি যদি কোনো কনফারেন্সে যান সেটা বলবেন, আপনি যদি কোনো পার্সোনাল ইনভাইটেশনে যান সেটা বলবেন, আপনি যদি কোনো হোটেল বুকিং দেন সেটাও বলবেন যে আমি জাস্ট ঘুরতে যাচ্ছি, আমার আর ইউএসএ হচ্ছে এই দর্শনীয় প্লেসগুলো দেখবো, এগুলো দেখার জন্যই মূল আমার খুব ইচ্ছুক। সো আপনারা যদি ভিসা গ্রান্টেড করেন হয়তো আমি এই ফাঁকে যে একটু এগুলো ভিজিট করে আসবো। এটা হতে পারে। যদি কনফারেন্স হয় তাহলে কনফারেন্স টাইপের কথা বলতে হবে, মানে যে ইনভাইটেশন হবে সেটা রিলেটেড কথা বলতে হবে। সেকেন্ড কোশ্চেন করতে পারে যে আপনাকে বলতে পারে যে আপনি কি করেন, ঠিক আছে? সেকেন্ড কোশ্চেন করতে পারে যে আপনি কি করেন, what are doing. তখন আপনাকে বলতে হবে যে আমি হচ্ছে, আপনি যদি বিজনেস করেন আপনি বলবেন আমি বিজনেস করি, আমার হচ্ছে আপনার বিজনেসের নাম, আপনি যদি দুটা বিজনেস হয়, তিনটা বিজনেস হয়, চারটা বিজনেস হয়, বিজনেসের নামগুলো খুব সুন্দর করে বলবেন, কেয়ারফুলিভাবে বিজনেসের নামগুলো বলবেন এবং কত এমপ্লয়িজ আছে এবং এটার হচ্ছে কতদিন ধরে এস্টাবলিশড হয়েছে, এগুলো একটু ডিসক্রাইব করবেন। কারণ অফিসের এত বেশি কোশ্চেন করবে না, দুই তিনটা কোশ্চেন করবে, এটার মধ্যেই আপনাকে অ্যান্সারগুলো ভাস্ট আকারে দিয়ে দিতে হবে। সো তারপরে জিজ্ঞেস করতে পারে যে আপনার মান্থলি ইনকাম কত। তো আপনি যেটা ডিএস ওয়ান সিক্সটিতে লিখেছেন দশ লাখ বা বারো লাখ বা পাঁচ লাখ যেটাই দেন, সেটা বলতে হবে যে একুরেটটা বলতে হবে যে আমার মান্থলি ইনকাম হচ্ছে বারো লাখ পঞ্চাশ হাজার বা দশ লাখ পঞ্চাশ হাজার, ঠিক আছে? তারপরে জিজ্ঞাসা করতে পারে যে আপনি একা যাচ্ছেন কেন, ফ্যামিলি নিচ্ছেন না কেন। তখন আপনার ফ্যামিলি কোনো স্ট্রং ইস্যু দেখাইতে হবে যে কারণে আপনি ফ্যামিলিকে নিচ্ছেন না বা আপনি কেন একা যাচ্ছেন সেটা আপনাদেরকে প্রুভ করাইতে হবে। আর যদি ফ্যামিলি নিতে চান, সে ফ্যামিলি নিয়ে যান, সেটা তো আরও আরও ভালো, কারণ ইউএসের ক্ষেত্রে ফ্যামিলি ভিসার রেশিও সবচেয়ে বেশি, ঠিক আছে? আচ্ছা, তারপরে জিজ্ঞাসা করতে পারে যে হচ্ছে আপনি কয়টা কান্ট্রিতে ভিজিট করেছেন। তো আপনি লাস্ট ফাইভ ইয়ার্সে আপনি ধরেন আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, জাপান, এগুলো, চায়না, এগুলো ভিজিট করেছেন। আপনি বলবেন যে আমি সেভারাল কান্ট্রিতে ভিজিট করেছি, লাইক this আপনার China, America, sorry China, Malaysia, Thailand, Singapore, Sri Lanka, মালদ্বীপ, হ্যাঁ, এগুলো আমি ভিজিট করেছি। সো আমি সময় পেলে আরও কান্ট্রি ভিজিট করব। তো আমি যেহেতু ট্রাভেল লাইক করি, ট্রাভেলার অনেক পছন্দ করি, that's why আমি ঘোরার মধ্যে থাকি, তো সুযোগ পেলে আমি ঘুরতে থাকি। আচ্ছা, তারপরে জিজ্ঞাসা করতে পারে যে আপনার ওখানে কে আপনাকে ইনভাইট করেছে, যে ইনভাইট করেছে সে কি ভিসায় গেছে, সে আপনার কি হয়। যদি নিজের ভাই বোন হয় তাহলে তো কোনো কথাই নেই, এবং সে কি ভিসায় গেছে এই কোশ্চেনটা অবশ্যই করবে, তো সেটার অ্যান্সারও আমি আপনাকে দিয়ে দিব। সো যারা এই প্রিপারেশনগুলো নিয়ে খুব প্রপারলি আপনি ইন্টারভিউ ফেস করতে যাবেন, ইনশাল্লাহ আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে কোনো প্রবলেম হওয়ার কথা না। I think so. যদি আপনার ডিএসটা ভালো করে ফিল আপ করেন তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা পেয়ে যাবেন। তো এই বিষয়ে যদি আমাদের কোনো গাইডলাইন্স আপনাদের দরকার হয়, আমাদের মাধ্যমে যদি আপনি ট্রেন করতে চান নিজেকে, তাহলে ডিরেক্ট অফিসে চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে সেটাতে বুক করলেও আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অফিসে ভিজিট করতে পারবেন। সো ইউএসের এই যাবতীয় তথ্যগুলোর জন্য আমরা বরাবরই অ্যাডভাইস করে থাকি। সো যারা আমেরিকাতে যেতে চাচ্ছেন, student visa, visitor visa, spouse visa, immigrant visa এবং হচ্ছে ফিয়ন্সি রিলেটেড কোনো ভিসা যদি নিতে চান, আমাদের সাথে সরাসরি আমাদের পেজে নক করবেন ভিসা ফাস্ট বিডিতে, এবং ইউটিউব চ্যানেল হচ্ছে ভিসা ফাস্ট, এটাতে নক করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং দেশের বাইরে যারা আছেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করতে পারবো। Thank you very much. রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।